তেলের পিঠার ডোটা একটু ঘনত্ব হবে, পাটিসাপটার ডোটা একটু একটু হালকা ঘনত্ব কম হবে। দেখে বুঝে নেন, আমি নাড়া দিয়ে দেখাইতেছি আপনাদের কিরকম সফট হয়েছে। একটা ফ্লেভার পাবেন যদি পোলার চালটা দেন। আমি একটি জারের মধ্যে এখন নিয়ে নিতেছি তেলের পিঠাটা ভাজার জন্য। আমি একটি লোহার কড়াইতে তেলের পিঠাটি বানিয়ে দেখাবো। তেলটা গরম করতে দিছি, অর্ধেকটা আমি পাটিসাপটার জন্য রাখলাম, অর্ধেকটা দিয়ে আমি এখন তেলের পিঠা বানিয়ে নিব। আমি একটি লোহার কড়াইয়ের মধ্যে বেশ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম করে নিব। আমি মাঝারি আকৃতির তেলের পিঠাটা বানিয়ে নিব। আমি একটা একটি করে তেলের পিঠা ছেড়ে দিব। মাশাআল্লাহ, দেখে নিন আমার তেলের পিঠাটা কতটুকু ফুল হয়েছে। আমার প্রসেসিং এ যদি আপনারা বাসায় তৈরি করে খান ইনশাল্লাহ অনেক ভালো হবে। পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। মাশাআল্লাহ, তেলের পিঠাটা এক একটা করে আমি বানিয়ে নিতেছি আর দেখে নিবেন প্রত্যেকটা পিঠা ফুলে উঠছে। প্রত্যেকটা পিঠা ভিডিওটা দেখার মধ্যে বুঝে নেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আমার পাশে থাকবেন। আমি সবগুলো পিঠা এখন বানিয়ে দেখাচ্ছি।
আপনাদের বানিয়ে দেখাবো পাটিসাপটা পিঠা। আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিছি, একটু সামান্য তেল ব্রাশ করে নিছি। অল্প অল্প করে তেলটা ব্রাশ করে আমি একটু পাটিসাপটার পরিমাণ গোল করে বানিয়ে নেব। এটার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিছি। একই ডোর মধ্যে আমি খিসাটা আগে গতকালকে বানিয়ে নিছি। খিসার ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। যদি আপনারা বলেন খিসার ভিডিও আমি আবার আপলোড করব। আমি এক একটা পাটিসাপটা পিঠা বানিয়ে নেব। পাটিসাপটা পিঠাটা এমন একটা জিনিস, খিসাটা বেশি করে দিবেন তাহলে মুখের মধ্যে খিসার ঘ্রাণটা খুবই ভালো লাগে। আমি প্রত্যেকটা পিঠা এখন বানিয়ে নিতেছি। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আমি এখন সার্ভিং ডিশে সাজিয়ে দেখাইতেছি আপনাদের। দেখুন আমি কিভাবে সাজিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। যারা এদের বানিয়ে খাওয়াবেন সবাই আপনাদের প্রশংসা করবে। তেলের পিঠাটা মাশাআল্লাহ খুব সুন্দর, খিসা পুরো ভরপুর। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। সবাই ভিডিওটা দেখবেন, কি স্কিপ করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।